আরও ভয়ানক কথা হচ্ছেন যে শিষ্যরা তাকে নবীজি বা সাইজি মনে করেন, তার মাজারকে তাদের তীর্থভূমি মনে করেন। তাদের কালেমা হচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ, বলেন নাউজুবিল্লাহ। এই যে কথাগুলো বলেছি, কথাগুলো সুধীর চক্রবর্তী ব্রাত্য লোকায়ত লালন এই বইয়ের পৃষ্ঠা নম্বর 94 থেকে 95 পৃষ্ঠায় এই কথাগুলো আছে। বাউল শব্দটির উৎস এবং এই সম্প্রদায়ের ধর্মবিশ্বাস সম্পর্কে ডক্টর আনোয়ারুল করিম তার বাংলাদেশের বাউল বইতে লেখেন। ডক্টর আনোয়ারুল করিম হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি এই বাউলের যে একাডেমিক রয়েছে সেই একাডেমিকের প্রতিষ্ঠাতা হচ্ছেন এই ডক্টর আনোয়ারুল করিম। তিনার বই বাংলাদেশের বাউল বই নামক যে বই রয়েছে সেই বইতে তিনি নিজেই লেখেন, প্রাচীন প্যালেস্টাইনের রাজ সাম্রায় বাল নামের একজন প্রজনন দেবতার উপাসনা করা হতো। বাউলরা গুরুবাদী, তাদের কালিমা এবং তাদের নবী ভিন্ন ভিন্ন হিসাবে তারা অনুকরণ করে। গুরু বা সাইকে এরা ঈশ্বরের অবতার মনে করে। অর্থাৎ এই যে আমাদের দেশে সবথেকে যিনি উচ্চ স্তরের সিংহাসনে আছেন তিনি হচ্ছেন লালন সাই। যে লালন সাইজি বলে, তাদের সাক্ষাৎকার দেখবেন, লালন সাইজি। গুরু বা সাইকে এরা ঈশ্বরের বা স্রষ্টার তারা অবতার মনে করে। এরা বিশ্বাস করে যে গুরু অসন্তুষ্ট হলে তার এহকাল তার পরকাল যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। গুরুকে তুষ্ট করাই তাদের সাধনার সর্বাগ্রে থাকে। বাউল শব্দটির উৎস এবং এই সম্প্রদায়ের ধর্মবিশ্বাস সম্পর্কে ডক্টর আনোয়ারুল করিম তার বাংলাদেশের বাউল বইতে লেখেন। ডক্টর আনোয়ারুল করিম হচ্ছেন এমন একজন ব্যক্তি যিনি এই বাউলের যে একাডেমিক রয়েছে সেই একাডেমিকের প্রতিষ্ঠাতা হচ্ছেন এই ডক্টর আনোয়ারুল করিম। তিনার বই বাংলাদেশের বাউল বই নামক যে বই রয়েছে সেই বইতে তিনি নিজেই লেখেন, প্রাচীন প্যালেস্টাইনের রাজ সাম্রায় বাল নামের একজন প্রজনন দেবতার উপাসনা করা হতো। তাওরাত, ইনজিল, বাইবেল, কোরআন মজিদ সহ সকল ধর্মগ্রন্থেই এই দেবতার তীব্র নিন্দা করা হয়েছে এবং তার উপাসনা থেকে সকলকে বিরত থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। মূলত বাআল প্রজনন দেবতা হয় ব্যাপক মৈথুন বা যৌনাচার এই ধর্মের একেবারে অঙ্গীভূত বা অংশীদারিত্ব একটা বিষয় হয়ে পড়ে। এই বাআল ধর্ম একসময় এই উপমহাদেশীয় অঞ্চলে ব্যাপকভাবে প্রভাব ফেলেছিল। পরবর্তী সময়ে এই অঞ্চলে ইসলামের যে সুফিবাদী মতবাদ রয়েছে, এই সুফিবাদী মতবাদের প্রচার এবং প্রসারের পর সম্ভবত ইসলাম এবং পৌত্তলিকতার সংমিশ্রণে, উভয় মতবাদের সংমিশ্রণে একটি নতুন লোকধর্মের উদ্ভব ঘটেছিল, যার উপরিভাগে ছিল সুফিবাদ এবং মধ্যে তলে তলে ছিল হচ্ছেন পৌত্তলিকতা, তন্ত্র এবং যোগ ও নির্ভর দেহ সাধনার একটা নতুন ধর্মের নাম, যেটা বাউল হিসেবে আমাদের কাছে আজকে পরিচিত। তাই তার ধারণা মতে কালক্রমে এই বাআল লোকধর্মই পরবর্তীতে বাউল লোকধর্মে পরিণত হয়েছে এবং লোক নিরুক্তি অনুসারে বাউল শব্দটি বাআল থেকে বাউল, সেখান থেকে বাউল, এভাবেই পরিবর্তিত হয়ে এসেছে। যেই কথাগুলো আমি আপনাদের সামনে কোট করেছি, কথাগুলো বাংলাদেশের বাউল নামক যেই বই, সেই বইয়ের 133 থেকে 145তম পৃষ্ঠার ভিতরে রয়েছে। সম্মানিত উপস্থিতি, ব্যাপারটা যেহেতু সারা দেশে সমালোচিত বা আলোচিত হয়েছে, এই ব্যাপারে এখন অনেক মানুষ হয় ক্ষতিগ্রস্ত হবে, অথবা অনেক মানুষ এখান থেকে সত্যটা জানার পরে যদি তাদের কপালে হেদায়েত থাকে তাহলে সেখান থেকে ফিরে আসবে। সঙ্গত কারণে আপনারা যেহেতু আমার শ্রোতা বা আমার মুসল্লি, আমার দায়িত্ব হচ্ছেন এই ব্যাপারটা আপনাদের সামনে ক্লিয়ারলি সুন্দর করে তুলে ধরা। সেই আলোকেই আজকে আপনাদের সামনে এই আলোচনা আমি আপনি নিয়ে এসেছি। বাউলদের আকীদা, বিশ্বাস ও জঘন্য কার্যকলাপ সম্পর্কে আমরা জানব। বাউলরা সর্বেশ্বরবাদে বিশ্বাসী, তারা সব ধর্মের পরেই বিশ্বাস করে, কিন্তু পক্ষান্তরে তারা কোনো ধর্মেই বিশ্বাস করে না। বাউল একটি স্বতন্ত্র ধর্ম। তারা গডের ব্যাপারে তথা স্রষ্টার ব্যাপারে একই সাথে আকার এবং সাকার এই দুইটা জিনিসেই তারা একই সাথে বিশ্বাসী। তাদের আকীদা অনুযায়ী মানুষের মধ্যে যেই পরমাত্মা থাকে, তাদের ভাষায় যেই পরমাত্মা থাকে সেটাই হচ্ছেন তাদের কাছে গড বা স্রষ্টা, যাই বলা হোক না কেন। অপরদিকে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে হুলুল বা মিশে যাওয়ায় আকীদায় বিশ্বাসী। এই মিশে যাওয়ার ব্যাপারটা কি, এই সম্পর্কে তারা বিভিন্ন ধারণার পংক্তি রচনা করেন। যেমনভাবে মুহাম্মাদের নামটি নিয়ে কে এলো দুনিয়ায় রে, আসল কথা বলতে গেলে পড়বে দড়ি গলায়। এই যে বাউল সাধক যিনি সবার সর্বাগ্রে রয়েছেন লালন, তিনার এই যে একটা পংক্তি, এই যে আসল কথা বলতে গেলে পড়বে দড়ি এ গলায়, আসল কথার ব্যাখ্যায় যেটা পাওয়া যায় সেটা হচ্ছে, আসল কথার ব্যাখ্যা হলো আহাদ, তিনি যিনি আহাদ অর্থাৎ তিনি, এই আহাদ মানে তারা মনে করে আল্লাহ, এবং তিনি যিনি মিমের পর্দা নিয়ে আহমদ নামে দুনিয়াতে এসেছেন, অর্থাৎ তারা মনে করে যে আহাদ তথা আল্লাহ তিনি আবার মোহাম্মদের মধ্য দিয়ে দুনিয়ায় এসেছেন বলে নাউজুবিল্লাহ। অর্থাৎ তাদের ধারণা হচ্ছেন যিনি আল্লাহ তিনি মোহাম্মদ, যিনি মোহাম্মদ তিনি আল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথা যদি কেউ বিশ্বাস করে তাহলে তার ঈমান তো থাকবেই না, এবং আল্লাহর সঙ্গে কাউকে শিরিক করার কারণে তার সমস্ত আমলনামা বরবাদ হয়ে যাবে। বাংলার বাউল গ্রন্থে তাদের আকীদা বিশ্বাসের কথা এভাবে এসেছে যে তারা সর্বেশ্বরবাদী, দেহ কামাচার এদের কাছে সবথেকে বড় ব্যাপার এবং ঐশ্বরিক ব্যাপার, দেহের বাইরে তাদের কিচ্ছু নেই। এখানে আল্লাহ, নবী, কৃষ্ণ, ব্রহ্মা, পরমাত্মা একাকার, অর্থাৎ ঈশ্বর ও বিশ্বজগতের অভিন্ন দুই সত্তা। ঈশ্বরও তারা যাকে মনে করে, বিশ্বজগৎকেও তারা তাকেই মনে করে। এই ঈশ্বর এবং বিশ্বজগতের ভিতরে তাদের কাছে কোনো পার্থক্য নেই, এটা অভিন্ন। যখন কেউ সাধনার শীর্ষে আরোহণ করে তখন সে ঈশ্বর হয়ে যায়, বলে নাউজুবিল্লাহ।
অর্থাৎ এই গাঁজা, সিদ্ধি, মেয়েদের সঙ্গে উল্টাপাল্টা আচরণ, যৌনচার করে যখন তারা একেবারে সর্বে সর্বা শীর্ষে আরোহণ করে, তখন তারা এক একজন ঈশ্বর হয়ে যায়। প্রচলিত সুফিবাদের মতো বাউল ধর্মে ও দেহের মধ্যে পরমাত্মার উপস্থিতিতে তারা উপস্থিতি স্বীকার করে। এর চূড়ান্ত অবস্থায় নিজেকে ঈশ্বরের পর্যায়ভুক্ত মনে করা হয়। একে অপরের মধ্যে ফানা তথা বিলীন হয়ে যায়, অর্থাৎ বান্দা স্রষ্টার ভিতর, স্রষ্টা বান্দার ভিতর, দুনিয়া পরমাত্মার ভিতর, পরমাত্মা দুনিয়ার ভিতর, এই একটা আর একটার ভিতরে বিলীন হয়ে যায়, ফানাফিল্লা হয়ে যায়, অর্থাৎ বিলীন হয়ে যায়, সংমিশ্রণ হয়ে যায় বলে নাউজুবিল্লাহ। যে কথাগুলো বলছি এটা বাংলার বাউল পৃষ্ঠা নম্বর 482 নম্বর পৃষ্ঠায় আছে। সম্মানিত উপস্থিতি, এতে আরও এসেছে আহমাদ হইতেছেন মোহাম্মদ এবং আহাদ হইতেছেন আল্লাহ। ফকিরগণ বলিতে চাহেন যে মোহাম্মদ ও আল্লাহর কোনো প্রভেদ নেই, পার্থক্য নেই। আল্লাহ আকৃতিহীন, কিন্তু তিনি মোহাম্মদের মধ্য দিয়ে আকৃতি ধরিয়া অবতীর্ণ হয়েছেন এবং আদমের মধ্যেও তিনি আকৃতি ধরিয়া অবতীর্ণ হইয়াছেন। অর্থাৎ মানুষের ভগবানের প্রতিচ্ছবি এবং মানুষের মধ্যেই ভগবানের প্রকাশ। মানুষই ভগবান, ইহা যে সুফি মতের প্রধান কথা, তাহা আমি পূর্বে দেখিয়াছি। এই কথাগুলো আছে বাংলার বাউল ও বাউল গান, পৃষ্ঠা নম্বর 507। বলেন, আপনাদের এই যে যতটুক কথা শুনেছেন, এই কথাটুক যদি সত্যিকার অর্থে বুঝে থাকেন, তাহলে তারা যেই ধর্মকর্ম, যেই কথাবার্তা, যেই গান, যেই সিদ্ধি সাধন করে থাকেন, তাদের কি ইমান আছে না গেছে? সেই সমস্ত ব্যক্তিদের পক্ষ নিয়ে, যেই সমস্ত ব্যক্তি দ্বারা সমর্থন করতেছে, তাদের পক্ষ নিতেছে, স্রষ্টাকে গালি দিচ্ছে, স্রষ্টাকে নিয়ে যারা বাজে মন্তব্য করতেছে, তাদের ব্যাপারে তার কোনো মাথা ব্যথা নেই। কিন্তু স্রষ্টাকে গালি দেওয়ার কারণে সে যখন গ্রেপ্তার হয়েছে, তার পক্ষ নিয়ে তাকে যারা তাদের ব্যাপারে স্টেটমেন্ট দিচ্ছে, সেই সমস্ত ব্যক্তিদেরও কি ইমান থাকার কোনো সম্ভাবনা আছে? নেই। সম্মানিত উপস্থিতি, যতটুকু আলোচনা করেছি সেই আলোকের ইসলামী দৃষ্টিভঙ্গি কি? সর্বেশ্বরবাদ, যাকে ইংরেজিতে প্যান্থিজম বলা হয়, অর্থাৎ বিশ্ব চরাচরের সকল বস্তু একটি একক শক্তি মনে করা হয়, আর এই একক শক্তিগুলোর সমষ্টিক রূপই হলো আল্লাহ, যার অর্থ দাঁড়ায় আল্লাহ একটি সামষ্টিক একক, আর পৃথিবীর সকল বস্তুই তার এক একটি ক্ষুদ্র একক। এই এককগুলোর বাইরে আল্লাহ তাআলার পৃথক কোনো অস্তিত্ব নেই। আমরা যা দেখি সবই ঈশ্বর। আল্লাহ এই জগতে রূপান্তরিত হয়ে গেছেন, অর্থাৎ ঈশ্বর ও বিশ্বজগতের অভিন্ন দুই সত্তা। এটি হলুল বা মিশে যাওয়ার আকীদার সাথে সম্পৃক্ত। এটিকেই বলা হয় সর্বেশ্বরবাদ। এটি সম্পূর্ণ শিরিকি আকীদা। কোরআনুল কারীমের যে প্রথম আয়াত আমি খুতবায় তেলাওয়াত করেছি, সম্মানিত উপস্থিতি, তাদের এই আকীদা আল্লাহ তাআলার বাণীর সঙ্গে সম্পৃক্ত, একেবারে পুরোপুরিভাবে বিরোধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সূরাগুলো অবতীর্ণ করেছেন, তার ছোট্ট একটা সূরা আছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ আল্লাহ হচ্ছেন অমুখাপেক্ষী। আল্লাহ যদি সব কিছুর সঙ্গে সম্পৃক্ত থাকেন, আল্লাহ যদি একটা একক বস্তু হন, এই দুনিয়াও যা আল্লাহও তাই, আল্লাহও যা দুনিয়াও তাই, গাছও যা মসজিদও যা, যা কিছু আছে সব কিছু আল্লাহ। এরকম যদি একটা ধারণা হয়, তাহলে একটা আর একটার সঙ্গে তো সম্পৃক্ত ছাড়া কেউ চলতে পারে না। যেরকমভাবে পিতা তার সন্তান ছাড়া চলতে পারে না, একটা সমাজ একটা গোত্র আর একটা গোত্রের সহযোগিতা ছাড়া চলতে পারে না, একটা দেশ আর একটা দেশের সহযোগিতা ছাড়া চলতে পারে না। তাহলে আল্লাহর সঙ্গে যদি এইরকম ধারণা হয়, তাহলে তো বলতে হবে যে আল্লাহ যেহেতু এতগুলো জিনিসের সমষ্টি বা একক, তাহলে আল্লাহরও তো কি একজন আর একজনের সহযোগিতা নিয়েই চলতে হয়, বলেন নাউজুবিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন আল্লাহুস সামাদ, তিনি হচ্ছেন অমুখাপেক্ষী। এরপর আল্লাহ বলেছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কেউ নেই। পৃথিবীর যদি সব কিছু তার সঙ্গেই সম্পৃক্ত হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই আয়াত ভুল প্রমাণিত হবে। আল্লাহ বলেছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমতুল্য পৃথিবীতে অন্য কোনো সৃষ্টি বা অন্য কোনো বস্তু বা অন্য কোনো সত্তা হতে পারে না। কারণ একথা সর্বজন স্বীকৃত যে সমষ্টিগত বস্তু এক অংশ অপর অংশের উপরে মুখাপেক্ষী হয়ে যায়, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর থেকে বেনিয়াজ, তিনি কারোর পরে, কোনো সৃষ্টির পরে, কোনো পাওয়ারের পরে তিনি কখনোই মুখাপেক্ষী নন। তিনি চাইলে সূর্য উঠবে, তিনি চাইলে সূর্য ডুববে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিজাম করে রেখেছেন সেই নিজাম মোতাবেক পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কিয়ামতের আগ পর্যন্ত এভাবেই চলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম যেদিন হবে, সূর্য পূর্ব দিক থেকে নয় পশ্চিম দিক থেকে উদয় হবে, সেদিনই কিয়ামত শুরু হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আর আল্লাহ তাআলা যেহেতু অমুখাপেক্ষী সত্তা, তিনি কোনো কিছুর মুখাপেক্ষী নন, তার সমকক্ষ কেউ নেই। তাই সর্বেশ্বরবাদের আকীদা একটি কুফুরি আকীদা, এবং এই সর্বেশ্বরবাদের আকীদা হচ্ছেন আমাদের দেশে যে বাউল সম্প্রদায় রয়েছে তাদের আকীদা। বাউলদের আল্লাহ এবং রাসূলের নাম নেওয়া এবং আরবি ও ইসলামী যে পরিভাষা ব্যবহার করে এবং সেই ব্যবহার দেখে আমাদের দেশের অনেকে তাদেরকে মুসলিম মনে করে, অথচ তাদের জীবনাচার মূলত হিন্দু এবং বৌদ্ধ ধর্মের সঙ্গে এবং তাদের দর্শনের সঙ্গে অনেকটা প্রভাবিত হয় বা রীতিনীতির সঙ্গে তাদের সম্পৃক্ততা রয়েছে বা দেখা যায়। বাউলরা গুরুবাদী, তাদের কালিমা এবং তাদের নবী ভিন্ন ভিন্ন হিসাবে তারা অনুকরণ করে। গুরু বা সাইকে এরা ঈশ্বরের অবতার মনে করে। অর্থাৎ এই যে আমাদের দেশে সবথেকে যিনি উচ্চ স্তরের সিংহাসনে আছেন তিনি হচ্ছেন লালন সাই। যে লালন সাইজি বলে, তাদের সাক্ষাৎকার দেখবেন, লালন সাইজি। গুরু বা সাইকে এরা ঈশ্বরের বা স্রষ্টার তারা অবতার মনে করে। এরা বিশ্বাস করে যে গুরু অসন্তুষ্ট হলে তার এহকাল তার পরকাল যা কিছু আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। গুরুকে তুষ্ট করাই তাদের সাধনার সর্বাগ্রে থাকে। বাউল সম্প্রদায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাদের কাছে যে পরিচিত ফকির লালন শাহ, তিনি জন্মগ্রহণ করেছেন 1772 থেকে 74, মৃত্যুবরণ করেছেন 1890 খ্রিস্টাব্দে।
এগুলো পাওয়া যাবে কোথায়? যেই ডক্টর আনোয়ারুল করিম তিনার যে বই, সেই বইয়ের ভিতরে পাওয়া যাবে। সম্মানিত উপস্থিতি, কুষ্টিয়ার কুমারখালীতে জন্মগ্রহণ করেছিলেন ভদ্রলোক। সাধকের মাধ্যমেই বাংলায় বাউল গানের ব্যাপক প্রচার এবং প্রসার ঘটে। তার ধর্ম পরিচয় জানা যায় না যে আসলে তিনি ইসলাম ধর্ম ছিলেন নাকি হিন্দু ধর্মের ছিলেন, এবং সেই কারণে তিনি যখন মৃত্যুবরণ করেছিলেন তেনাকে কোনো ধর্মের রীতিনীতিতে তেনার সৎকার করা হয়নি। তিনি বিশ্বাস করতেন সকল মানুষের মধ্যে বাস করে একজন মনের মানুষ। এই যে মনের মানুষের ভিতরে অনেক বড় একটা ব্যাখ্যা আছে, যার কোনো ধর্ম, জাত, পাত, বর্ণ, লিঙ্গ কিচ্ছু নেই, তিনি এটা বিশ্বাস করতেন। সেই অজানা, অস্পৃশ্য এবং রহস্যময় মনের মানুষই ছিল তার ধ্যান এবং জ্ঞান, যাকে তিনি ঈশ্বর মনে করতেন। অর্থাৎ মনের ভিতরে একজন মনের মানুষ বাস করে, তাকে দেখাও যায় না, ছোঁয়াও যায় না। তার সাধনাই হচ্ছেন তার সর্বশ্রেষ্ঠ কাজ ছিল। তার মতে পার্থিব দেহ সাধনার ভিতর দিয়ে দেহোত্তর জগতে পৌঁছানোর মাধ্যমে সেই মনের মানুষের সন্ধান পাওয়া যায়, মিস্টার লালন শাহ বলেছেন। আর তাতেই হবে মোক্ষ বা মহামুক্তি লাভ। যেহেতু কোনো ধর্ম অনুসরণ করতেন না, তাই তার মৃত্যুর পর তার লাশ কোনো ধর্মীয় রীতিতে সৎকার করা হয়েছিল না। এই যে কথাগুলো বলেছি, আরও ভয়ানক কথা হচ্ছেন যে শিষ্যরা তাকে নবীজি বা সাইজি মনে করেন, তার মাজারকে তাদের তীর্থভূমি মনে করেন, তাদের কালেমা হচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ লালন রাসূলুল্লাহ বলেন নাউজুবিল্লাহ। এই যে কথাগুলো বলেছি, কথাগুলো সুধীর চক্রবর্তী ব্রাত্য লোকায়ত লালন এই বইয়ের পৃষ্ঠা নম্বর 94 থেকে 95 পৃষ্ঠায় এই কথাগুলো আছে। বলেন, যেই সমস্ত মানুষরা লালনকে নবী মনে করে, লালনের নামে আল্লাহর ওয়াহদানিয়াতের বাক্য কালিমাকে জুড়ে দেয়, সেই সমস্ত মানুষরা মুসলিম হতে পারে না। এবং তারা যদি আল্লাহকে নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের পাঠানো আহকামুল হাকিমিনের কোরআনুল করিম নিয়ে যদি তারা কুরুচি মন্তব্য করে বা উল্টাপুল্টা ব্যাখ্যা দেয়, তাদেরকে সহ্য করার মতো ইমান আমাদের থাকা উচিত না। তাদের অবশ্যই বিরোধিতা করা উচিত। আর যার ভিতরে তাদের বিরোধিতা আসবে না বা তাদের মতামতকে ভালো লাগবে, গ্রাম অঞ্চলে বাউল ফাউল এই সমস্ত যাদের মনের ভিতর ভালো লাগবে, তাদের ইমানের ভিতরে ঘাটতি আছে, তাদের অ্যাটলিস্ট ইমানের ভিতর চির পড়েছে, জং ধরেছে। সম্মানিত উপস্থিতি, এই যে তারা লালনকে নবী মনে করে, লালনের সঙ্গে কালিমা মিলায় দেয়, ইসলামী দৃষ্টিভঙ্গি এখানে কি বলে? বাউলরা তাদের গুরু থেকে লাভ ক্ষতির আশা করে, ঈশ্বরের অবতার মনে করে। এটা সম্পূর্ণ একটা শিরিকি মতবাদ। একজন মুসলমান বিশ্বাস করে লাভ ক্ষতির একমাত্র মালিক আল্লাহ, নবী আমার কোনো লাভ ক্ষতি করে দিতে পারবে না, একমাত্র লাভ ক্ষতির মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এটা একজন মুসলিমের পুত পবিত্র বিশ্বাস। কোনো গুরুর বিন্দু পরিমাণও কোনো কিছু করার ক্ষমতা নাই। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেছেন, কুল আতা'বুদুনা মিন দুনিল্লাহ মা লা ইয়ামলিকু লাকুম দাররাও ওয়ালা নাফআন ওয়াল্লাহু হুয়াস সামিউল আলিম। সূরাতুল মায়েদার ৭৬তম আয়াতের ভিতর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে নবী আপনি বলে দিন, কুল আপনি বলুন, আতা'বুদুনা মিন মা লা ইয়ামলিকু লাকুম দররা, তাদেরকে বলে দাও তোমরা কি আল্লাহ ছাড়া এমন সৃষ্টির ইবাদত করছো যা তোমাদের কোনো উপকার করবে না বা উপকার করার ক্ষমতাও তারা রাখে না। মা লা ইয়ামলিকু লাকুম, যাদের কোনো ক্ষমতা নেই, দররাউ ওয়ালা নাফআ, কোনো উপকার বা ক্ষতি পৌঁছানোর মতো সক্ষমতা যাদের নেই, তোমরা কি তার ইবাদত করবে? হু আল্লাহু হুয়াস সামিউল আলিম, আর আল্লাহ সমস্ত কিছু শ্রোতা দেখেন, সব বিষয়ে তিনি জ্ঞাত, তিনি ঘুমায় নেই। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো চমৎকারভাবে বলেছেন, যালিকুমুল্লাহু রাব্বুকুম লাহুল মুলকু ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমীর। তিনি আল্লাহ, যালিকুমুল্লাহ, তিনি হচ্ছেন সেই আল্লাহ, তিনি হচ্ছেন সেই সত্তা, রব্বুকুম, যে তোমাদেরকে লালন পালন করেন, লাহুল মুলকু, সমস্ত রাজত্ব রাজধিরাজ তিনার, ওয়াল্লাযীনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুন, তাকে ছেড়ে যাদেরকে তোমরা ডাকতেছ, মা ইয়ামলিকুনা মিন কিতমির, তারা একটা খেজুরের আটির উপরে যে একটা আবরণ থাকে, সে আবরণ দেওয়ার মতো সক্ষমতা তারা রাখে না, বা তার মালিকও তারা নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত চমৎকারভাবে বলেছেন যে আমরা যে সমস্ত মানব স্রষ্টার দিকে মাঝে মাঝে দৌড়াই, মানুষের কাছে উপকার পাওয়ার জন্য ডাকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বাদ দিয়ে, সেই সমস্ত ব্যক্তিরা খেজুর খাওয়ার পরে যে খেজুরের আটির উপরে একটা ছোট্ট আবরণ থাকে, পাতলা আবরণ থাকে, সেই আবরণ দেওয়ার সক্ষমতা এই সমস্ত মানুষের নেই বা এই সমস্ত সত্তার নেই। সেই সমস্ত সত্তার পেছনে তোমরা দৌড়াচ্ছ,